টোটো চালকের মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য খড়িবাড়ি সুবলজোত গ্রামে। জানা গেছে, পেশায় টোটো চালক সুজয় সরকার গতকাল সন্ধে বাড়িতে গিয়ে ফের টোটো নিয়ে বের হন। রাতে বাড়ি না ফেরায় খোঁজখবর শুরু করে তার পরিবার। এদিন ভোরে খোঁজাখুঁজির পর রাস্তার পাশে টোটো দেখে মৃতদেহের খোঁজ পায় পরিবার। মৃতদেহের খোঁজ পায় পরিবার। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে খড়িবাড়ি থানার পুলিশ। মৃতদেহের গলায় ফাঁসের দাগ ও মাথায় গভীর ক্ষত রয়েছে। পুলিশের অনুমান, রশি দিয়ে বেঁধে অন্যত্র মেরে ফেলে রাখা হয়েছে মৃতদেহ। মৃতের ছেলে জানান, ভালো মানুষ ছিলেন। রাতভর না আসায় খোঁজখবর না পেয়ে সকালে মৃতদেহ পাওয়া গিয়েছে। মেরে ফেলা হয়েছে এখানে। পুলিশ তদন্ত করে দোষীদের শাস্তি দিক। গোটা ঘটনায় তদন্ত নেমেছে তদন্তে নেমেছে পুলিশ। দোষীদের শাস্তির দাবি খড়িবাড়ি পঞ্চায়েত সমিতির সদস্য সুষমা মার্ডি।
এই ছেলেটা কোথায় গেল?
ঠিক নেই কখন কটার দিকে বাড়িতে এসে?
তোমার রোজ দিন আট আটটা আটটা পাঁচ এরকম বাড়িতে যায় তো তো কালকে।
হ্যালো, ছিল কি ঘটনা বলুন?
ঘটনা হয়েছে কালকে আটটার দিকে বাবা ফোন করেছিল আমাকে, বললো সবজি আছে নিয়ে যা। আর একটা প্যাসেঞ্জার পিছনে বসেছিল, ওকে এখানে রাখতে আসছিলো, এই যে এখানে এই এইটাই। তা আমি আই সবজিটা নিয়ে গেলাম, আর বাবা বললো আমি দিয়েই আসবো বাড়িতে, তার ফোন টোন আমাকে করিস না তুই। বাড়িতে গিয়ে তারপর আমি তো কাজ কাজে যাই না, কাজ থেকে এসে আমি খাওয়া দাওয়া করে ঘুমাই যাই। এখন ওখানে নয়টায় বাজুক আর নয়টায় বাজুক আমি ঘুমাই যাই। সকালে উঠে আবার যাই, আমি কাজে যাই, ওরকম সাতটা সাড়ে সাতটা বাজলে চলে যাই। তার ফোন টোন করিনি। তারপর ওইরকম রাতে বারোটার দিকে উঠছি পেশাব করতে। পেশাব করতে উঠলাম, উঠেই তারপর দেখতেছি বাবা এখনও আসেনি। তো মাকে বললাম যে বাবা আসেনি এখনও? বা মা বললো না এখনও আসেইনি, বারোটা তো বাজেই গেল আজকে। তারপর ফোন করতেছি, ফোন লাগে না, switch off switch off switch off বলে। তারপর দুইটা অবধি রাস্তার মধ্যে ওই দিক থেকে একটু ঘোরাঘুরি করলাম। রাত্রেবেলা কোথায় যাবো আর কাকে ডাকতে যাবো, তো ওই ঘোরাঘুরি ঘোরাঘুরি করে করে দুইটা অবধি। তারপর বাড়িতে গিয়ে আবার একটু শুইলাম, সকালটা হোক তারপর এখন বাড়াবো খুঁজতে। তারপর ওরকম পাঁচটার দিকে উঠলাম, উঠে আগে এখানে আসলাম, যা যাকে নিয়ে আসছিলো ওর কাছে আসলাম। ওকে বললাম যে বাবা তোমাকে তো রেখে কাল কোন কোথায় গেছে? বললো কে যেন ফোন করতেছিলো বারবার, বলে বন্ধু আসো বন্ধু আসো বন্ধু আসো। তো আমাকে নামিয়ে দিয়ে তারপর তো চলে গেল। তারপর আরও একজনকে জিজ্ঞাসা করলাম, চেনা জানা সবাই ওরা, তো ওকেও বললাম বাবাকে দেখছিলি? তো বলছিল হ্যাঁ দেখ দেখছিলাম, ওখানেই তো ছিল বসে। তারপর তো দেখি না, আমি তো বাড়ি চলে গেলাম, এখন এই দিকে গেল না এই দিকে গেল আমি জানি না। তারপর ওই দিক থেকে আবার ওইদিকে ওইদিকে খুঁজতে গেলাম, খুঁজে খুঁজে তারপর ওই দিক থেকে আর পাইলাম না, বাড়ি যাচ্ছি।
বাড়ি যাওয়ার সময় তো ওখানে সাইকেল আছে, ওখানে ওখান থেকে আমি এই টোটোর এই ছাতাটা দেখতে পাইছি। আর নিজে টোটো দেখলে তো আমি চিনবই যে ওখানে টোটো আছে। ওখানে সাইকেল রাখে দৌড়ায় দৌড়ায় আসলাম, দেখতেছি টোটো এখানে পড়ে আছে। তারপর এখান থেকে হাঁটতে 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 ওইদিকে গেলাম, দেখি চশমাটা রাস্তায় পড়ে আছে ওখানে সামনে। তারপর দেখছি জুতা পড়ে আছে, দেখি নামার মধ্যে পড়ে আছে। ও কী মনে হচ্ছে এখানে মাইরে ফেলছে, গলার মধ্যে দাগ আছে,
কি মনে হচ্ছে? মাথায় এখানে
মাথার এই এখানটা একটু দাগ আছে এখানে।
কোনো শত্রুতা ছিল কারোর সঙ্গে?
শত্রুতা তো কিছু নাই, খুব ভালো লোক, কোনো শত্রুতা নেই, কারোর সঙ্গে ঝগড়াঝাটি কিচ্ছু নেই।
টোটো চালাতো?
টোটো চালানো। কোন সন্দেহ কী করবো এখন, আমরা তো কালার দেখি নাই, কার কাকে আমরা জানি ভাড়া নিয়ে আসছিলো, ভাড়া নিয়ে এসে যাওয়ার কথা বাড়িতে যায়নি, এখন কাকে বলবো না, গলায় তো দাগ আছে, কেউ মারে ফেলছে।
কি সন্দেহ সন্দেহ কি হচ্ছে কারো কারো প্রতি সন্দেহ? গলায় তো দাগ রয়েছে, কি চান?
এখন চাই এটা বিচার চাই।
কি নাম ছিল না
ওনার নাম ছিল সুজয় সরকার, আমার নাম সুমন চন্দ্র সরকার, বাড়ি এখানে সামনে বক্তরভিটা।
আপনার নাম? বাড়ি কোথায়? लगता है क्या हुआ है और अ, क्या बोलना चाहेंगे?
यहाँ पर देख करके तो पूरा दिखाई दे रहा है, रस्सी का दाग भी है और माथा में कुछ चोट लगा हुआ है। पता चल रहा है ये मर्डर ही है।
क्या बोलना चाहेंगे? ये तो आदमी टोटो चालक था, क्यों खून हुआ है ये कुछ?
देखिए, ये टोटो चालक है, ये तो साधारण आदमी था, किसी से कोई दुश्मनी नहीं था। जानकारी मिल गया है, मतलब किस तरह का व्यवहार करता था ये, हर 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 लोगों के साथ मिलता जुलता था, हंसी खुशी रहता था, चलाता था, साधारण आदमी था। और हम चाहते हैं कि यहाँ पर जितना भी मर्डर हो रहा है, इस इलाका में इतना ज़्यादा मर्डर बढ़ते जा रहा है, हम चाहते हैं कि पुलिस इसका अच्छी तरह से इसका पूरी खोज करे और इन लोगों को जो जिसने इन लोगों का मर्डर किया है उसका पूरी तरह से उन लोगों को सज़ा मिले, गिरफ्तार करे तुरंत, और पूरा इसका हम लोग चाहते हैं कि इसका न्याय।
क्या लगता है ये रात को मार के फेंक दिया गया, क्या लगता है?
इसको देखिए, ये पूरी तरह से लगता है कि इसको मार के फेंका है। टोटो चालक साधारण आदमी को इस तरह मारेगा, ये तो अच्छी बात नहीं है। और हम साधारण लोग इस तरह से कैसे घूर फिर पाएंगे फिर, ये तो अच्छी बात नहीं है। इसीलिए हम चाहते हैं कि इस तरह से ना हो, दोबारा ना हो, इसीलिए अच्छी अच्छी से अच्छी इन लोगों का खोज करके सज़ा मिले इन लोगों को।
क्या नाम था उनका?
इनका था सुजय सरकार।
और ये तो अ, घर से टोटो भी बगल में मिला हुआ है।
हाँ, ये टोटो के साथ ही निकला था अपना काम के लिए। तो ये घर वापस आ कर के फिर कहाँ कहाँ उसके फ़ोन में कॉल आ रहा था, उसका घर वाले बोल रहे थे बार बार कॉल आ रहा था, इसीलिए वो निकला होगा।
वो बोल रहा था कि दोस्त कॉल कर रहा है, हमको जाना पड़ेगा, ऐसा बोल करके निकला है। और कोई उसने कोई ऐसा झगड़ा झटी वाला बात तो नहीं बोला घर में, और निकला था।
आपका नाम क्या है?
मेरा नाम है सुशाना मड्डी, यहाँ का पंचायत समिति।
क्या चाहते हैं?
हम चाहते हैं कि कड़ी सज़ा मिले, जिन लोगों ने इसका मर्डर किया है कड़ी सज़ा मिले उन लोगों को।
ये कौन सा इलाका है?
ये है बगदर बिटा भी पड़ता है और डंगर बिटा भी पड़ता है, बुढ़ागंज इलाका है।